একবার বালক ঋষি মার্কণ্ডেয় তার মৃত্যুর শেষ দিনের দিকে ঘন জঙ্গলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে শিবলিঙ্গ আরাধনা করছেন। হঠাৎ সেই বালকের জপের আওয়াজ শুনে একটি বাঘ দ্রুত দৌড়ে তার দিকে ঝাঁপানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই সেখানে একটি হঠাৎ সিংহ ভয়ঙ্কর গর্জন করে এসে উপস্থিত হয়। বাঘটি সিংহকে দেখে ভয়ে পিছিয়ে যায়। সেই সিংহ আর কেউ নয়, স্বয়ং মা দুর্গার বাহন। দিন শেষে যখন তার প্রাণ হরণের জন্য যমরাজ নিজেই উপস্থিত হন, তিনি বলেন, এখন তোমার মৃত্যুর সময় এসেছে, আমার এই পাশ তোমার প্রাণ নিয়ে যাবে। এই বলে যমরাজ মার্কণ্ডেয়কে জড়িয়ে টানতে শুরু করে, কিন্তু মার্কণ্ডেয় তখনও স্থির থেকে শিবলিঙ্গকে ধরে জপ চালিয়ে যান। যমরাজ বলেন, আজ তোমার প্রাণ নেওয়া থেকে কেউ রক্ষা করতে পারবে না। তখন মার্কণ্ডের মনের দৃঢ় বিশ্বাস দেখে সেখানেই সাক্ষাৎ মহাদেব প্রকট হন। মহাদেব প্রকট হয়ে বালক মার্কণ্ডেয়কে রক্ষা করেন, তাদের দীর্ঘায়ু হওয়ার বর প্রদান করেন। যমরাজ বলেন, মহাদেব, কিন্তু এই বালকের জীবনকাল শেষ হয়ে গেছে, সেজন্য আমি তার প্রাণ নিতে এসেছি। মহাদেব বলেন, মার্কণ্ডেয় আমার আরাধনা দ্বারা আমাকে প্রসন্ন করেছেন, তার কর্ম দ্বারা তার মৃত্যু এখন পিছিয়ে গেছে, আপনি আপনার লোকে ফিরে যান। কিন্তু যমরাজ মানতে চায় না এবং বলেন, ক্ষমা করুন প্রভু, কিন্তু আপনি আমাকে এই ব্যবস্থা দিয়েছেন, তাই আমি এই বালককে অবশ্যই যমলোকে নিয়ে যাব, আমাকে আমার ধর্ম পালন করতে দিন। মহাদেব বলেন, আমি এই বালককে চিরঞ্জীবী হওয়ার বর দিয়েছি, আপনি আপনার ধর্ম পালন করুন, আমি আমার ধর্ম পালন করব। তখন যমরাজ তার ভয়ঙ্কর কাল রূপ প্রকাশ করেন। এরপর মহাদেবও তার ভয়ঙ্কর মহাকাল রূপ প্রকাশ করেন। মার্কণ্ডেয় বলেন, প্রভু, আমি শুধু আমার মা বাবার সেবা ও জগৎ কল্যাণের জন্য দীর্ঘায়ু চাই, কিন্তু যদি আমার দীর্ঘায়ু জগতের বিনাশের কারণ হয়, তাহলে আমি এমন আয়ু চাই না। তখন যমরাজ বুঝতে পারেন তাদের ভুল। তিনি মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করেন। মহাদেবের আসল ভক্তরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ধন্যবাদ।